قال رسول الله صلى الله عليه وسلم আফরাহু বিতাওবাতি আবদি, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দার তওবার কারণে আল্লাহ আনন্দিত হয়, মিন রাজুলিন, এমন পুরুষের মতো, আদাল্লা রাহিলাতাহু, যে তার ওট হারিয়ে ফেলছে, কোথায়? বেফলাতিন মিনাল আরদে, জমিনের কোনো জঙ্গলে, এটা বিরাট ময়দানে, বিরাট সরে দেখা যায় না, পায় না, জন্তুটা আর পায় না, হারিয়ে গেছে। আলতামাসাহা, সে খুঁজতে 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 লাগলো, হাত্তা ইজা আয়া, খুঁজতে খুঁজতে সে যখন ক্লান্ত হয়ে গেছে, হ্যাঁ সুজিয়া বেসৌবি, তার মুখে কাপড় দিয়ে সে এক সময় ডলে পড়েছে মাটির মধ্যে, শুয়ে পড়েছে। আমি এটাও পাইলাম না, উদয় লাগছে, এখন আর যাবো, ক্লান্ত হয়ে গেছি, গাড়ি নেই আর কিছু নেই, ঘোড়া নেই, সে ক্লান্ত হয়ে শুয়ে পড়ছে কাপড় চোপড় মুখে দিয়ে। বাবাই নামা হুয়া কাকা সাইয়ুন ইসামিয়া ওয়াজবাতার রাহলা, সে এইভাবে আছে, এভাবে থাকতে থাকতে হঠাৎ করে সে তার জন্তুর পায়ের আওয়াজ শুনতে পেল, টক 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 করে। কিরে, হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হয়ে গেল। হ্যাঁ, হাইসু পাকা টাকা যেখান থেকে হারিয়ে গেছে দেখে জন্তুটা সেখানে আছে। জন্তুটা অনেক সময় আমরা দেখি যে অনেক ছোট বাচ্চা পানিতে পড়ে, পুকুরে পড়ে যায়, অনেক খোঁজাখুঁজি করছে পাই না। আবার একদিন পরে দুই দিন পরে যেখানে করছে সেখানে পাওয়া যায়। পাকা সবা সৌবান অজি, সে তার মুখ থেকে কাপড় সরাই ফেললো, কিরে আমি আওয়াজ শুনতে পাচ্ছি আমার ঘোড়ার। হ্যাঁ, ফাইদা বেড়া হালাতে হঠাৎ করে অনেক খোঁজাখুঁজির পরে দুই দিন তিন দিন চার দিন পরে সে যখন তার নটটা পেয়ে গেল, সে যেভাবে আনন্দিত হয়, আল্লাহ বলেন বন্ধ তওবা করলে আমি এইভাবে আনন্দিত হয়। সুবহানাল্লাহ। এইটা আমাদের এই ওয়াইজারা যদি এগুলো ওয়াইজ করে মানুষ হেদায়েত হবে, এগুলো এগুলো ওয়াইজ করলে মানুষ হেদায়েত হবে। তওবার ওয়াইজ। قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর তাইবু মিনাজ যামবে, গুনাহ থেকে তওবা করা কামাল্লাহ যামবালা, যেমন তার কোনো গুনাহ নেই। কি রে, ও মানে এত গুনাহ করলো, এখন থেকে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ আল্লাহ বলেন আল্লাহ তার গুনাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ চাইলে মাফ করতে পারেন, আল্লাহ দয়ালু। আল্লাহ রাসূলুল্লাহ তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বনি আদম খাত্তাউন, যে প্রত্যেক আদম সন্তান গুনাহগার অপরাধী, ইল্লা মাশাআল্লাহ, আবার সবগুলো না, আল্লাহ বলছেন সবগুলো ঠিক আছে, সবগুলো তো আমরা একটা না একটা গুনাহ করি, হ্যাঁ, ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, কিন্তু এগুলো গুনাহগারদের কথা বলছে, যে সমস্ত গুনাহগার গুনাহ করেন, আমরা সাহাবায়ে কেরামকে এখানে মেনে নিলে হবে না, সাহাবায়ে কেরাম এর মিলে যাবে না, মিলানো যাবে না। কারণ রসুলের সোবত হয়ে সোবতে সালে তোরা সালে কোন, সোবতে তালে তোরা তালে কোন, ওরা রসুলের সোবত পেয়ে ওরা একেবারে এমন নেককার হয়ে গেছে, ওদের এক মুষ্টি জব আল্লাহ রাস্তায় দান করা আমাদের ওহুদের পাহাড় পরিমাণ দান করলেও ওদের মতো হতে পারবো না। তারা এখানে বলছেন গুনাহগারেরা, আদম সন্তানের মধ্যে যারা গুনাহগার আছে তারা যে সমস্ত গুনাহ করে তার মধ্যে ভালো ভালো মানুষ কারা? যারা গুনাহ করার পর তওবা করে। হঠাৎ করে আচানক কোনো গুনাহ করে ফেলছে, তওবা করতে হবে। এর পরবর্তী হাদিস আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ক্বালা দাখালতু মাবি আলা আব্দুল্লাহ ইয়া ফাসামিতু ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাদামু তাওবাতুন। আ পরবর্তী হাদিসে আমি একদিন আমার বাবার এখানে গেলাম, আমার বাবা আব্দুল্লাহর কাছে গেলাম, হ্যাঁ এখানে শুনতে পেলাম রাসূল করিম ইরশাদ করেছেন আন-নাদামু তাওবাতুন, লজ্জিত হওয়া গুনাহ করার পরে এটাও তওবা। গুনাহ করার পর লজ্জিত হয়ে গেছে, কি আমি কি করে ফেললাম। আমরা অনেক সময় ফেসবুকে দেখি পুলিশ যখন ধরে, এই তুমি গুনাহ কেন করেছো? আমি আমার তখন মাথা ঠিক ছিল না, আমি বুঝি নাই, আমি না বুঝে গুনাহ করে ফেলছি। অনেক সময় বলে আমরা দেখি শুনতে শুনতে তোদেরকে তওবাতুন। ওয়াকালা লাহু আবি আনতা সামিতান সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আন্নাদুমু তাওবাতুন ক্বালা নাম। আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, আব্বু যে শর্মিন্দা হলে লজ্জিত হলে কি এটা তওবা, এটা এক প্রকার তওবা? আরে এটা এক প্রকার তওবা। বাবা বলতেন এটা এক প্রকার তওবা। এটা রসুলের হাদিস কিনা ওনার সন্দিহান হয়েছিল। অনেকে আবার রসুলের হাদিস বলে অন্যগুলো চালিয়ে দেয়। আন সোবান ইন্নাল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। মানে গড়গড়ে আসে, গড়গড়ে মানে কি? অনেক মানুষ ঘুমের সময় না, আবার সকারাতের সময় অনেক মানুষ কিভাবে করে, যখন বৃদ্ধ মানুষগুলো যখন যায় মানে আর বাঁচবে না। আর কেন? এদের গড়গড়া এসে গেছে, এর সকারাতের গড়গড়া এসে গেছে, সে আর বাঁচবে না, সে মৃত্যুবরণ করবে, কিছুক্ষণ পরে মারা যাবে। এরপর দেখা যায় আসলে কিছুক্ষণ পরে এই গড়গড়া আসার আগ পর্যন্ত যারা তওবা করে তার তওবা কবুল হয়। আমাদের এখানে আমাদের দেশও এন্তেকালের পূর্ব হলো অনেকে পরিবার পরিজনের পক্ষ থেকে একজন সরকারি রব্বানি আলমকে ডেকে আনে, হুজুর আমার আব্বুকে একটু তওবা করে দেন, আমার ভাইকে একটু তওবা করান। হ্যাঁ, তখন আল্লাহ তওবা কবুল করেন। আল্লাহ ইচ্ছে করলে তখন তওবা কবুল করেন। সুতরাং বান্দার কাজ হলো তওবা করা। ইন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মানুষ রাসূলের দরবারে আসেন, ফাযাকারা আন্নাহু আসাবা ইমরাতা এমিন ইমরাতিন কুবলাতান। একজন মানুষ আল্লাহ রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমি অপরিচিত একজন মেয়েকে আমি হঠাৎ করে চুম্বন করে ফেলছি, মানে গুনাহ করলো সাহাবায়ে কেরাম হঠাৎ করে এটা কোনোদিন লুকাইতেন না। তো বলছেন হুজুর আমি একজন অপরিচিত মেয়েকে একদিন চুম্বন করে ফেলছি। আচ্ছা এখানে অপরিচিত বলছেন ঠিক আছে, পরিচিত কোনো মেয়েকে চুম্বন করা যাবে কিনা? আর না, আকদ যার সাথে হয়েছে তার ছাড়া, ওয়াইফ ছাড়া অন্য কোনো খালতো বোন, মামাতো বোন, এই অন্য কোনো খালতো বোন, এগুলো বা পরিচিত আছে চাচাতো বোন, কাউকে চুম্বন করা যাবে চুম্বন তো দূরের কথা, টাচও করা যাবে না। এটা গুনাহ, কবিরা গুনাহ মারাত্মক। কিন্তু এটার ব্যাপারে দেখেন, এটা কিন্তু কবিরা গুনাহ নয়, এটা কবিরা গুনাহ ছিল না। রসুল কেমন করছে দেখেন, হয়তো কবিরা গুনাহ একজন মেয়েকে এগুলো এই জেনা করে, এগুলো কবিরা গুনাহ। এই চুম্বন করার পরে ফাজালা ইয়াসালু আন কাফারাতিহা, রসুলের দরবারে এসেছেন যে আমরা ইয়া রাসূলুল্লাহ আপনার থেকে কিছু লুকাই না, এখন এটার কাফারা কি, এটার আমি কাফারা কিভাবে দিব? আলম ইয়াকুল্লাহু শাইয়ান, রসুল তাকে কিছু বলেন নাই। ফানজালা আজ্জা ওয়া জাল্লা আকিমিস সালাতা তারফাইন নাহারে ওয়া যুলফা মিনাল লাইলি ইন্নাল হাসানাতে ইউযহিবনাস সাইয়্যাত। দেখেন আল্লাহ রসুল বললেন একটি কোরআন শরীফ আয়াত আল্লাহ নাযিল করলেন, এইটা আমি কাফারা কি বলবো? রসুল একটু অপেক্ষা করেছেন। আর কোরআন শরীফে আছে আমায়ান্তু কানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সাথে সাথে ওই ওই আয়াতের পরে আল্লাহ বলেন আকিমিস সালাত তারফাইন নাহারে, দিনের দুই দিকে ওয়া যুলফা মিনাল লাইলে, রাতের একাংশে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, ইন্নাল হাসানাতে ভালো জিনিস, ইউজ আমার ভালো ইবাদত, ইউযহিবনাস সাইয়্যাত, খারাপকে যে তুমি না বুঝে চুম্বন করে ফেলছো এটার গুনাহ মাফ করে দেবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ো, আল্লাহর কাছে তওবা করো, তখন আল্লাহ মাফ করে দিবেন। জালিকা যিকরা লিযাকিরিন, এটাই হলো নসিহত লিযাকিরিন, যারা নসিহত শুনে অর্জন করে তাদের জন্য। আবার অনেকে নসিহত শুনলে নসিহত কামে লাগায় না, ওদের জন্য নয়। ফাকালা রাজুল ইয়া রাসূলুল্লাহ, বলেন ইলা হাজি, ফাকালা হিয়া লিমান আমিলা বিহা মিন উম্মতি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকে আমার উম্মতের মধ্যে যদি কেউ এটা করে ফেলে তখন তার এভাবে হ্যাঁ তওবা করতে হবে, সাথে এই ভালো ইবাদত করতে হবে। ইবাদত যখন করে যাবে তখন আল্লাহ তাআলা ওগুলো মাফ করে দিবেন। এই হাদিসটা আমি বলে শেষ করছি। আ ওয়ালা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আসরাফ রাজুলিন আলা নাফসি, একজন মানুষ তার উপর অত্যাচার করেছে, অত্যাচার করেছে মানে গুনাহ করে ফেলছে, গুনাহ করেছে একজন মানুষ। আম্মা ফালাম্মা হাজারাউল মউত, যখন মৃত্যু উপস্থিত হলো তার, হাউসা তাই না বনিহি, তার সন্তানদেরকে সে বলতেছে ফাকালা ইজা আনা মৃত্যু, বলছেন আমি যখন মৃত্যুবরণ করব পাহাড়ে কুনি, আমাকে জ্বালিয়ে ফেলবা আগুন দিয়ে। অথচ সে মোহাম্মদ মুসলিম জ্বালিয়ে ফেলতে বলছে কেন? তুম্মা ইস্তাহুকুনি ওয়াদারুনি ফির রিহে, তারপর এটাকে একেবারে ছোট ছোট করে বাতাসের সাথে ফিল পাহাড়ে কিছু বাতাসের সাথে করে দিবা, কিছু নদীতে ফেলে দিবা, সাগরে ফেলে দিবা।
পুড়ে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে এখানে কেটে ফেলে দিবা। বলা তারপর আল্লাহ লেহানা লেহান লাইন কদর আল্লাহ রব্বি লাই যাবেন আজাবান মা আযাব আহাদান, আল্লাহ যদি আমাকে পায় এমন আযাব আল্লাহ দিবেন আমাকে, এমন শাস্তি দিবেন, এটা আমি সহ্য করতে পারবো না। এই জন্য বলছে ছেলে মেয়েদেরকে জ্বালিয়ে ফেলতে। এখন মুসলিমকে জ্বালিয়ে ফেলার কথা তো কোনোদিন আপনারা শুনেন নাই। হ্যাঁ, কলা ফাআলু বিহি যালিকা, ওরা এভাবে জ্বালিয়ে ফেললেন, ছেলেরা সন্তানরা জ্বালিয়ে ফেলছে বাবার ওসিয়ত মতো। ফাকালা লিল আরদে এ আদ্দা মা আখাস্তে আদ্দে মা আখাস্তে, তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, এ মাটি তোমার এখানে যে ছাই পড়ছে মাটি পানি তোমরা সব একত্রিত করে দাও, একত্রিত করে দাও। যেমন আমাদের দেশে অনেক সনাতন ধর্মের ভাইয়েরা বলেন কি, জ্বালিয়ে ফেল যখন ফেলছেন আল্লাহ আর পাবেন না, নাউজুবিল্লাহ। এই দেখেন ওনাকে কিভাবে হয়েছে। হ্যাঁ, আত্মা আত্মা আছে। আর আপনাকে যখন বানাইছেন আল্লাহ সৃষ্টি করেছেন তখন তো ছাই ছিল না, ওই ছাই ছাড়া দিয়ে আল্লাহ আপনাকে বানাইতে পারছে। এখন ছাই বলে ছাই থেকে আর বানানো সোজা না। এখন আল্লাহ মাটিকে বলছেন এই মাটি এই যে এটা ফেরত দাও, ফেরত দেওয়ার সাথে সাথে বলছেন আল্লাহ মাটি ফেরত দিয়ে দিয়েছে, পাই যাবো কাইমন, সে দাঁড়িয়ে গেছে। এখন ছাই হাড্ডি মাংস সব আসার পরে সে দাঁড়িয়ে গেছে। এখন সে যখন দাঁড়িয়ে গেছে, পাগল আল্লাহ মা আমালাকা আলা মা সানাত, হ্যাঁ তুমি চালাতে কেন বলছো, তোমার প্রতিবেশীকে তুমি চালাতে কেন বলছো, আল্লাহ ধরছে কে, তুমি চালাতে বলছো কেন বলো। আলা শাসিয়ে তুকা ও মখাবাতুকা ইয়া রব্বি, আল্লাহ আপনার বইয়ে আমি আপনার শাস্তি সহ্য করতে পারবো না, এই বইয়ে আমি আল্লাহ দাঁড়িয়ে ফেলতে বলছি। দেখছেন আল্লাহর বই, আল্লাহর প্রীতি বা গাফারা লাহু এ জালিকা, এই কারণে যেহেতু আল্লাহর বইয়ে সে এটা করছে, আল্লাহ তাআলার সাথে সাথে তাকে দেখছেন সুবহান আল্লাহ, আল্লাহ মাফ করে দিয়েছেন। দেখেন বলা দেখাল তু এমরাতা এমরাতুন নারা দাখালাত এমরাতুন নারা বি হেররাতিন, একজন মহিলাকে আল্লাহ জাহান্নাম দিয়েছে। কেন? একটি বিড়ালের কারণে, বিড়ালের কারণে। রাবাত খা, বিড়ালটি সে বেঁধে রেখেছে। আল্লাহ হিয়া আতাম আতামাত খা ওয়ালা হিয়া আরসালাত খা, বিড়ালটি ছেড়েও দেয় নাই, বিড়ালটিকে খাবারও দেয় নাই, শেষ পর্যন্ত বিড়ালটি মারা গেছে। তাহলে কুকুর হোক বিড়াল হোক কোনো জন্তু হোক, আপনি বেঁধে রেখে মার ফেলতে পারবেন না, তাদের ছেড়ে দিতে হবে, তাহলে খাবার দিতে হবে, তাহলে খাবার দিতে হবে। তাকুলু মিন খাস খাস লার্দে, সেই জমিনের পোকামাকড় খেত, জমিন থেকে কুচে মাগে সে অনেক জিনিস খেতে পারতো, তুমি বাঁধে রাখছো কেন? আর তার মা তার যেটা মারা গেছে, গলা জুহরি লেয়াল্লাহ একটা গেলে রজুলুন গলা এসে রজুলুন, যে এই কথাটা কেন বলছেন আল্লাহ? বলে এগুলো বলার কারণ হলো, তাকে শাস্তি দেওয়ার কারণ হলো ইয়াল্লাহ একটা কারণের জন্য কোনো মানুষ যাতে আল্লাহর উপর তাওয়াক্কুল করে না থাকে। মানে করে বান্ধা আছে, বাঁধি রাখছে, আল্লাহ আমি ফেরেশতা এনে খাওয়া খানা খাওয়াই দিয়ে যাবে, এটা কোনো কিছু আছে? বর্ণনা আছে এইভাবে যা কুদিয়তি সালাম পঞ্চাশ চলে যাবে। হ্যাঁ, যখন নামাজ শেষ করবে রিজিকের সন্ধানে বাইরে না, এর রিজিক না দেওয়ার কারণে মারা গেছে। সুতরাং তোমরা তাওয়াক্কুল করে বসে থাকো না, আল্লাহ আমাকে বিচার করে আমার ঘরে বাধা দিবে, আমি এখান থেকে মানা চলবো খাইতে পারবো। বলা এইসা বলা এইসা রজুলুন, কোনো মানুষ যদি নৈরাশ না হয়, এটা এই জন্য বলছেন জিন্নাল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়া বাদু কুল্লুকুম মুজনিবুন ইল্লা মান আফাইতা ফাসালুনিল মাগফিরা। বান্দারা গুনাহগার, গুনাহগার বান্দা, ইল্লা মান আফাইতা, যাকে ইল্লা মান আফাইতু, মাত্র যাকে আমি মাফ করি। আল্লাহ বলেন বান্দারা গুনাহগার, যাকে যাকে আমি মাফ করি সেই ছাড়া। ফাসালুনিল মাগফিরা, সবসময় আল্লাহর কাছে মাফ চান, মাগফিরা রাখুন। এই জন্য আমরা আল্লাহর কাছে কি কি বলি? রব্বানা যুলামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা লানাকুনান্না, যদি আপনি মাফ না করেন আমি ক্ষতিগ্রস্ত হব। এই জন্য দোয়ার মধ্যে আমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া সর্বদা রাখতে হবে একটা। আল্লাহ গুনাহ মাফ করেন এবং আমরা বলি রব্বির হামহুমা, কেন আল্লাহ আমার বাবার গুনাহ মাফ করে আমাকে যেভাবে দয়া করছেন বাবাকে মা বাবাকে সেভাবে আপনি দয়া করেন। আমান আলিমা মিনকুম আন্নি দু কুদরতিন আলাল মাগফিরা, যে জানে আমি যে ক্ষমা করতে পারি, ফাস্তাগফারানি, সে ক্ষমা চেয়েছে, ফাকাদ্দারানি গফারতু লাকু লাহু, আমি তার গুনাহ মাফ করে দিয়েছি। ফাকুল্লুকুম দালুন, তোমরা সবাই গোমরা, ইল্লা মান হাদাইতু, তোমরা সবাই পথভ্রষ্ট, একমাত্র আমি যাকে হেদায়েত করেছি সে হেদায়েত পায়, নাহলে কেউ হেদায়েত পায় না। ফাসালুনিল হুদা আদ আদিকুম, তোমরা হেদায়েত চাও, আল্লাহ বলেন আমি হেদায়েত করবো। ফাকুল্লুকুম ফকির, তোমরা সবাই ফকির। আরে কিসের পঞ্চাশ কোটি টাকার মালিক হয়েছে, নিচে কমিউনিটি আল্লাহর কাছে। সকালবেলা ধনীরে তুমি, সন্ধ্যেবেলা হ্যাঁ ফকির, সন্ধ্যেবেলা তো সকালবেলা ধনী, বিকেলে সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা হ্যাঁ ফকির। ইল্লা মানা নাই যাক, এটা অনেক লম্বা হাদিস, আর এই এখন অনেক দীর্ঘ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসগুলো জীবন ঘনিষ্ঠ, এই হাদিসগুলো আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ রসুলের উসিলায় আমাদেরকে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে মুমিনদেরকে আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।